সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মৃ-ত্যুর খবর ছড়াতে শুরু করলে নেট মাধ্যমে তৈরি হয় তোলপাড়।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতের একটি হাসপাতালে মারা গেছেন।
ভারতের রাজধানী দিল্লিতে
চিকিৎসাধীন অবস্থায় মারা গেছেন।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
শেষে ফাঁসির দড়িতে ঝোলার আগেই দুনিয়ার বুক থেকে বিদায় নিলেন একবিংশ শতাব্দীর অন্যতম সেরা স্বৈরাচার, নব্য ফেরাউন, গণহত্যাকারী শেখ হাসিনা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতু। প্রিয় ভালোবাসার মানুষ সকল, এই যে সংবাদগুলো শুনলেন ভিডিও শুরুতে, এগুলোকে আমার কথা না, বাংলাদেশের বড় বড় নিউজ পোর্টালে সংবাদ হয়েছে শেখ হাসিনা মৃত্যুবরণ করেছেন। ফটোকার্ড থেকে নিয়ে শুরু করে অনেক ধরনের খবর এই দুই দিনে প্রচার হয়েছে শেখ হাসিনাকে নিয়ে। আপনারাও হয়তো আমার টাইটেল এবং থাম্বনেল দেখে অবাক চিত্তে ক্লিক করছেন। আমি আপনাদের কাছে অনুরোধ করব, সত্য উন্মোচিত হবে আজকের ভিডিওতে। এবং সেই সাথে টাইটেল এবং থাম্বনেলে দেখছেন শেখ হাসিনা রাজনীতি থেকে বিদায় নিচ্ছে, তার লাশ বাংলাদেশে আসতেছে। অবশ্যই এই ব্যাপারগুলো ক্লিয়ার করব। শেখ হাসিনা আসলেও মারা গেছেন কিনা এ ব্যাপারে সত্যতা আজকের ভিডিও থেকে জানতে পারবেন। কারণ আমি বিশ্বাস করি এই ভিডিওটি যারা দেখতেছেন তারা অধিকাংশই বয়স্ক মানুষ। বিভিন্ন সময় নিউজ পোর্টালের বিভিন্ন সংবাদ শুনে আপনারা বিভ্রান্ত হয়ে যান। আমার আব্বা ফোন দিয়ে আমারে বলে শেখ হাসিনা নাকি মারা গেছে। এটা খুব দুঃখজনক। কোনো দলমত নির্বিশেষে একজন মানুষ মারা না গেলে তাকে মেরে ফেলা, এটা কোন যুক্তিতে আমার বুঝে আসে না। অনেকেই বলতেছে যে শেখ হাসিনার এত সহজ মৃত্যু, এইভাবে আল্লাহ তারে মৃত্যু দিবে না। আওয়ামী লীগ করেন, বিএনপি করেন, এনসিপি করেন, যেই দলই করেন, বাস্তবতা আপনাকে জানতে হবে। বাস্তবতা জানানোর জন্যই আজকের এই ভিডিওটি আমি করতেছি। অনুরোধ করব সত্যতা জানতে পরিপূর্ণ ভিডিওটি দেখেই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানাবেন। তার আগে চ্যানেলে যারা নতুন আসছেন, প্রতিদিনের অথেন্টিক লেটেস্ট সত্য আপডেটগুলো জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটা লাইক করবেন। গতকাল রাত্রে একটা ভিডিও আমি করছি যে শেখ হাসিনা আসলে মারা যায় নাই, কিন্তু আপনারা অনেকেই বিশ্বাস করেন না, অনেকে আলহামদুলিল্লাহ বলছেন। ভিডিও না দেখে না বুঝে এলোমেলো আপনারা মন্তব্য করেন। আজকে শেখ হাসিনার মুখ থেকেই শোনাবো যে শেখ হাসিনা আসলে মারা গেছে না বেঁচে আছে, বুঝছেন? তার একটা কল রেকর্ড আপনাদেরকে আজকে শোনায় দেবো ইনশাল্লাহ। তার আগে কিছু বিষয় একটু ক্লিয়ার করতে চাই, অনেকেই বিশ্বাস করতে চায় না। স্ক্রিনে যে ফটোকার্ডটা আপনারা দেখতে পাচ্ছেন, এই ফটোকার্ডে যে মহিলাটিকে দেখতে পাচ্ছেন এটা ভারতের একজন মহিলা। শেখ হাসিনা আসলেও কিন্তু মারা যায় নাই, এটা একটা বিভ্রান্তকর নিউজ। এই সমস্ত নিউজ থেকে আমাদের বিরত থাকতে হবে। ইউটিউবে দেখবেন হাজারো নিউজ হয়ে গেছে শেখ হাসিনার মৃত্যু নিয়ে, এবং সেই সাথে আওয়ামী লীগের একটা ফটোকার্ড ব্যবহার করে শেখ হাসিনা তাজা ধরপড়া মানুষরে মেরে ফেলা দেওয়া হয়েছে। চলেন শেখ হাসিনার মুখ থেকে একটু শুনে আসি, তিনি কি আসলে বেঁচে আছেন নাকি মারা গেছেন। তারপরেই এসে শেখ হাসিনা যে রাজনীতি থেকে চলে গেল, তিনি যে রাজনীতি থেকে বিদায় নিল, একটা সাক্ষাৎকারে তিনি বিস্তারিত বলছেন আওয়ামী লীগের নেতাকর্মীদের জন্য দুঃসংবাদ, শেখ হাসিনা হয়তো আর রাজনীতিতে ফিরবে না। আমরা যেরকমটা আশা করছিলাম ঠিক সেরকমটাই ঘটতে যাচ্ছে। সেই বার্তাটাও আজকের ভিডিওতে আমরা কাভার করব। অনুরোধ থাকবে পরিপূর্ণ ভিডিওটি দেখবেন, সত্যতা জানতে পারবেন। চলেন শেখ হাসিনার মুখ থেকে একটু আপনাদেরকে প্রমাণ দিই তিনি মারা গেছে নাকি বেঁচে আছে।
একটা কথা বলে রাখি, আমার নামে কতগুলি মিথ্যা অপপ্রচার চালাচ্ছে, আমি খুব অসুস্থ, আমি খুব ইত্যাদি। না, অসুস্থ হতে যাবো কেন? আমাকে তো আবার আমার দেশকে উদ্ধার করতে হবে, মানুষকে উদ্ধার করতে হবে। আমি খুব ভালোভাবেই সুস্থ আছি। এই সব কথা বলে আমাদের নেতাকর্মীদের মনে কষ্ট দেয় এবং তাদেরকে আঘাত দেওয়ার চেষ্টা করে। সবাইকে আমি স্পষ্ট বলতে চাই যে আমি ঠিকই আছি, আমার কোনো কোনো অসুখ এই পর্যন্ত হয়নি।
এইবার তো বিশ্বাস করবেন যে শেখ হাসিনা আসলেও মারা যায় নাই। তিনি কিন্তু এই ফটোকার্ডটা আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক পেজে শেয়ার করে বলছেন এই সমস্ত কাহিনী বট লোকদের যারা আমার নামে মিথ্যা অপপ্রচার চালাচ্ছে। তারপরেও অনেকেই বিশ্বাস করেন নাই। এবার তার কল রেকর্ড শুনে তো বিশ্বাস করলেন যে শেখ হাসিনা আসলেও বেঁচে আছে। এইবার চলেন, শেখ হাসিনা একটা সাক্ষাৎকার দিয়েছেন যেখানে তিনি বাংলাদেশে ফেরার কথা বলছেন। আমি যেমন টাইটেলে একটু লিখছি, একটু ঘুরাইয়াই লিখছি যাতে করে আপনাদেরকে সত্যতা জানাতে পারি, কারণ একটু অন্যরকম না লিখলে আপনারা আবার ভিডিওতে ক্লিক করতে চান না। সত্যতা জানাতে এই কাজটা করছি, যদি কেউ কষ্ট পান আমার ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। শেখ হাসিনা একটা সাক্ষাৎকার দিয়েছেন যে দেশে ফিরতে চান শেখ হাসিনা, তবে শর্ত সাপেক্ষে। সেখানে সবচেয়ে আলোচিত যে ব্যাপারটা সকলেরই মনে কষ্ট লাগছে যারা আওয়ামী লীগের রাজনীতি করেন, সেই সাক্ষাৎকারে তিনি স্পষ্ট জানাইছেন যে শেখ পরিবারের আর কেউ আওয়ামী লীগের নেতৃত্বে নাও থাকতে পারে। রয়টার্সের সাক্ষাৎকারে শেখ হাসিনা এই কথাটা বলছেন। এখন সাক্ষাৎকার একটু লম্বা হয়েছে, তিনি আসলে কি শর্ত সাপেক্ষগুলো দিয়েছেন সেই ব্যাপারগুলো আপনাদের কাছে ক্লিয়ার করার আগে আমি আমির খসরু ভাইয়ের একটু প্রশংসা করতে চাই। আমির খসরু ভাই বলছেন যে নতুন বাংলাদেশ গড়তে প্রয়োজন সুশিক্ষা, বড় বড় সেতু নয়। শেখ হাসিনার একটু খোঁচা দিয়ে বলছেন, অনেকেই লাভ রিয়াক্ট দিয়েছেন, কথার সাথে একমত প্রকাশ করেছেন। এবং সেই সাথে আমাদের নূর ভাই জানাইছেন যে আওয়ামী লীগ ও জাপাকে নির্বাচনে দেখতে চায় না তারা, একদম স্পষ্ট ঘোষণা দিয়ে দিয়েছে ভিপি নুরুল ইসলাম নূর। এবার চলেন আমরা যে বার্তাটি আপনাদেরকে শোনাবো যে শেখ হাসিনার সাক্ষাৎকার, একটু মনোযোগ দিয়ে শুনবেন। তিনি অনেকগুলো বিষয় ক্লিয়ার করছেন এবং দেশে তিনি ফিরতে চান। হ্যাঁ, অনেকেই বলতেছে যে শেখ হাসিনা লাশ না আসা পর্যন্ত আপনারা যেন বিশ্বাস না করেন যে শেখ হাসিনা মারা গেছে। এরকম মিথ্যা ভ্রান্ত নিউজে আপনারা একটু বিশ্বাস করবেন না। অধিকাংশ নিউজই এলোমেলো হয় ভিউজের জন্য। আমি নিজেও সেই জায়গা থেকে বেরিয়ে আসছি বলে আমার এখন ভিউজ নাই। আমি যদি উল্টাপাল্টা কাজ করি আমার চ্যানেলেও ব্যাপক ভিউজ হবে, আমি মিলিয়ন মিলিয়ন ডলার কামাবো, কিন্তু আমি সত্যতা জানাতে আমার চ্যানেলটা ডাউন করছি। কিন্তু আপনারা গুটি কিছু মানুষ আমরা ভালোবাসেন, আমার নিউজগুলো পছন্দ করেন, এই জন্য আমি সত্যর সাথেই চলতে চাই। আমরা আপনারা আমাকে সাপোর্ট করবেন, আমার জন্য দোয়া করবেন।
তো সাক্ষাৎকারে যেটা বলা হচ্ছে যে গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হয়ে ভারতে আশ্রয় নেওয়া শেখ হাসিনা দেশে ফিরতে আগ্রহ প্রকাশ করেছেন। তবে তিনি এর সঙ্গে একটি শর্ত জুড়ে দিয়েছেন, তিনি শুধু বৈধ সরকারের অধীনেই দেশে ফিরতে চান, এরকমটা আসলে জানাইছেন তিনি। বুধবার আসলে উনিশে অক্টোবর উনত্রিশে অক্টোবর প্রকাশিত রাইটার্সের সঙ্গে এক সাক্ষাৎকারে শেখ হাসিনা তার দেশে ফেরার প্রসঙ্গে এমন তথ্য জানান। জুলাইয়ের অভ্যুত্থান, সহিংস দমন পীড়ন ও আওয়ামী লীগের সরকারের সময় গুমসহ একাধিক অভিযোগে শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মানবতা বিরোধী অপরাধের মামলা চলছে। ট্রাইব্যুনাল গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিদ্বেষমূলক বক্তব্য প্রচার নিষেধ নিষিদ্ধ করা হয়েছে। রাইটার্সকে যে সাক্ষাৎকার তিনি দিয়েছেন এটা মেইলের মাধ্যমে একটা সাক্ষাৎকার দেওয়া হয়েছে। আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচনের মাধ্যমে গঠিত কোনো সরকারের অধীনে দেশে ফিরবেন না বলেও জানিয়েছেন শেখ হাসিনা। আপাতত ভারতে থাকার পরিকল্পনার কথাও জানিয়েছেন তিনি। বাংলাদেশে ফেরার প্রসঙ্গে তিনি রাইটার্সকে জানান তিনি দেশে ফিরতে চান, তবে তার শর্ত একটাই, বাংলাদেশে বৈধ সরকার থাকলেই তিনি দেশে ফিরবেন। একই সঙ্গে প্রকৃত আইন শৃঙ্খলা বজায় থাকতে হবে। বর্তমানে আওয়ামী লীগ সহ তার অঙ্গ সংগঠনগুলোর কার্যক্রম নিষিদ্ধ আছে। রাইটার্সের ওই সাক্ষাৎকারে শেখ হাসিনা বা তার পরিবারের কেউ আর আওয়ামী লীগের নেতৃত্ব নাও থাকতে পারে বলে তিনি জানিয়েছেন। এটা কিন্তু খুবই দুঃখজনক, খুবই দুঃখজনক। আওয়ামী লীগের নেতাকর্মীরা যারা মনে করতেছে রাজপথ কাঁপবে, আপা ফিরবে, কত ধরনের কথা আপাকে নিয়ে স্বপ্ন, কিন্তু আপা বলতেছে যে আওয়ামী লীগের কেউ নেতৃত্বে নাও থাকতে পারে। অন্যদিকে লন্ডনে ইন্ডিপেন্ডেন্টকে আলাদাভাবে দেওয়া এক সাক্ষাৎকারে গত বছর গণঅভ্যুত্থানের সময় নিহতদের বিষয়ে ক্ষমা চাইতেও শেখ হাসিনা অস্বীকৃতি জানিয়েছেন। এখন দেখেন আপনারা যেটা ভালো মনে করেন। দুই হাজার চব্বিশ সালে পাঁচই আগস্ট ছাত্র জনতার গণঅভ্যুত্থানে দেশ ছেড়ে ভারতে আশ্রয় নেন শেখ হাসিনা। ওই সময় জুলাই গণহত্যার ঘটনায় তার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের মামলা চলমান। শেখ হাসিনা দেশ দেশে ফেরত দিতে বাংলাদেশের সরকারের পক্ষ থেকে ভারতের কাছে চিঠি পাঠানো হয়েছে, তবে ভারতের পক্ষ থেকে এখনও কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আদালতে হাজির হতে ইতিমধ্যে পত্রিকার বিজ্ঞপ্তি প্রকাশের নির্দেশ দিয়েছে আদালত। পাশাপাশি বিভিন্ন রাজনৈতিক দলের পক্ষ থেকেও শেখ হাসিনাকে ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি করার আদেশ দিয়েছেন আদালত। এই দেখেন, এই যে নিউজগুলো আমরা করলাম, আমি করলাম, আমি গতকাল রাত্রে একটা নিউজ করছি যেখানে আমি বলছি যে শেখ হাসিনা বেঁচে আছে, তিনি মারা যায় নাই, এটা একটা ভুয়া নিউজ। তো এটা বলার পরেও অনেকে আলহামদুলিল্লাহ বলছে যে যাক মারা গেছে, ভালো হয়েছে। আপনারা কি নিউজ দেখেন? একটু কথা না শুনে, নিউজ না বুঝে এলোমেলো মন্তব্য করেন, এটা খুবই দুঃখজনক। আমি চেষ্টা করি, আমি তো আর এখানে সংসারের আলাপ করি না, আমি চেষ্টা করি দ্রুত সময়ে আপনাদেরকে অথেন্টিক অরিজিনাল নিউজটা দেওয়ার। আজকেও আমি শেখ হাসিনার মৃত্যু নিয়ে ভিডিও করছি দুই দিন পর।
আগে কেন করি নাই? নিউজটা তো আমার কাছেও আসছে, কারণ আমি দেখছি যে না, এই বিষয়ে কথা বলার দরকার নেই, তিনি তো বেঁচে আছে, পক্ষপাতিত্ব না, একটা জীবিত মানুষকে কেন মারতে হবে, তাই না? এখানে বিষয় হচ্ছে যে অনেকেই দেখবেন মারা ফেলাইছে, হাজার হাজার লক্ষ লক্ষ ভিউজ নিছে, আমি কিন্তু ওইদিকে তাকাই নাই। কিন্তু পরবর্তীতে দেখলাম যে সবাই ভুল ধারণা পোষণ করতেছে যে না আসলে ও ভাই মারা গেছে। এটা এগুলো আসলে সোশ্যাল মিডিয়ার কল্যাণ, কি করবেন? এখন আমিও আজকে একটু অন্যরকমভাবে থাম্বনেইলে লিখছি। প্রথমটা ঠিক লিখছি যে রাজনীতি থেকে বিদায়ের ঘোষণা দিয়েছেন, এটা তো বাস্তব, আপনাদেরকে পড়ে শোনালাম, এবং শেখ হাসিনা লাশ দেশে আসছে, এটা একটু অন্যরকম দিছি, কারণ আপনারা যেন ক্লিক করেন, যাতে সত্যতা জানেন, মিথ্যার ভিতরে না থেকে একটু উল্টা দিয়ে যদি আপনাদেরকে সত্য জানায় এটা ভালো না মিথ্যা জানানোর চাইতে, তো এই জন্য আর কি, তাছাড়া আর কিছু না। তো আজকের ভিডিও ছিল এ পর্যন্ত, আশা করছি আপনারা এই বিষয়টা ক্লিয়ার হয়ে গেছেন, সত্যতা জানতে পারছেন। আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।